বিএমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএমপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপি ইশ্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না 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 যাবে আমি জানি কিন্তু বাংলাদেশের জনগণ কোন বাস চালাবাস দখল বাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেদ মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বাবন বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে কাজ করতে পারবে না টুপি কে সিনিয়র নিতে পারবে না ইসলামের বাইরে কাজ করতে পারবে না একজন জন জীবন দিয়েছিল তুলিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবেন মোল্লা বলে গালি দিবেন আজকে টুপি দাঁড়ি আলোক ক্ষমা দেয় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঢেলে দিয়ে মানুষ সাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না